আপনার মনে কখনো এই প্রশ্ন এসেছে, আমি কেন সফল হতে পারছি না? আমি এত চেষ্টা করি, তারপরেও ব্যর্থ হচ্ছি। যদি এমনটা হয়, তবে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাদের বলবো পাঁচটি গুরুত্বপূর্ণ কারণ এবং কিভাবে আপনি এগুলো সমাধান করতে পারেন। চলুন শুরু করা যাক। মেন পয়েন্ট নাম্বার এক, আপনার লক্ষ্য পরিষ্কার নয়। সফল হতে হলে প্রথমেই দরকার পরিষ্কার লক্ষ্য। যদি আপনি জানেন না আপনি ঠিক কী চান, তাহলে সেটা কখনো অর্জন করতে পারবেন না। সঠিক লক্ষ্য নির্ধারণ করুন এবং ছোট ছোট পদক্ষেপ নিয়ে এগিয়ে যান। নাম্বার দুই, পরিকল্পনার অভাব। শুধু স্বপ্ন দেখলেই হবে না, একটি কার্যকরী পরিকল্পনা দরকার। অনেকেই পরিকল্পনা ছাড়া কাজ শুরু করেন এবং মাঝপথে থেমে যান। তাই সঠিক পরিকল্পনা করুন এবং ধীরে ধীরে কাজ এগিয়ে নিন। নাম্বার থ্রি, নিয়মিত কাজ না করা। আপনার স্বপ্ন পূরণে প্রতিদিন কাজ গুরুত্বপূর্ণ। আজ নয় কাল করব, এমন মন মানসিকতা আপনাকে পিছিয়ে দেবে। তাই আজই শুরু করুন এবং নিয়মিত ছোট ছোট কাজ করুন। নাম্বার ফোর, পরিশ্রমের অভাব। পরিশ্রম ছাড়া সাফল্য আসে না। অনেক সময় আমরা অল্প চেষ্টাতেই হতাশ হয়ে যাই। মনে রাখবেন, কঠোর পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। নাম্বার ফাইভ, নিজের ওপর বিশ্বাস না রাখা। নিজেকে ছোট মনে করলে আপনি কখনো বড় কিছু করতে পারবেন না। আত্মবিশ্বাসী হন এবং নিজের সামর্থ্যকে কাজে লাগান। আপনি পারবেন, এটাই আপনার লক্ষ্য হওয়া উচিত। সফল হতে হলে এই পাঁচটি জিনিস মনে রাখুন। নিজের লক্ষ্য পরিষ্কার করুন, পরিকল্পনা করুন, নিয়মিত কাজ করুন, কঠোর পরিশ্রম করুন এবং নিজের ওপর বিশ্বাস রাখুন। আশা করি এই টিপসগুলো আপনাকে অনুপ্রাণিত করবে। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাফল্যের গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।